আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাকির হোসেন। আমি এই মুহূর্তে আছি পার্বত্য জেলা খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্রে। আমি ঠিক আলুটিলা পর্যটন কেন্দ্রের যে প্রবেশ পথ রয়েছে সে জায়গাটিতে আমি এখন দাঁড়িয়ে আছি। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন। আপনাদেরকে আজকে প্রত্যেকটা জিনিস আজকে আমি দেখাবো। এটা হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্রের যেই প্রবেশ পথ রয়েছে সেটি। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন জায়গা থেকে অনেক পর্যটক আসে। তো আমিও আজকে ভিতরে ঢুকবো। আপনারা দেখছেন যে আমি টিকিট কেটে ফেললাম। তো এখানে একজনের টিকিট হচ্ছে 40 টাকা করে। তারপর আমি ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকতে ঢুকতে আপনাদেরকে দেখাবো যে আলুটিলা পর্যটন কেন্দ্রে কি কি রয়েছে, সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে প্রবেশপথ। তো আমি প্রথমেই ঢুকতেছি। আজকে আসলে বেশি একটা মানুষের দেখা যায় না, কারণ বৃষ্টি বাদলের দিন, মানুষের খুবই সংকট। এখানে অনেকটাই মানুষের ভিড় দেখা যায় না। অন্য অন্য সময় মানুষের অনেকটা ভিড় থাকে। বৃষ্টির কারণে আজকে মানুষ নাই, তারপরেও দু চারটে মানুষ দেখা যায়। তো আপনাদেরকে দেখাই, আলুটিলা পর্যটন কেন্দ্র একটা সময় জঙ্গলে ভরা ছিল, এখন বর্তমানে অনেকটা আপডেট করা হয়েছে। আপডেট করার পর এখানের ভিউটা অনেকটা সুন্দর। আগে এ ধরনের সৌন্দর্যটা ছিল না, এখন বর্তমানে অনেক সুন্দর হয়েছে।